অনেক অনেক বছর আগের কথা। তখন বাগদাদ নগরী ছিল জ্ঞানবিজ্ঞানের কেন্দ্রবিন্দু। সেই বাগদাদ থেকে প্রায় ৩ দিনের পথ দূরে ছিল একটি ছোট্ট গ্রাম। গ্রামটির নাম ছিল আল নূর। এই নামকরণের পেছনে একটি সুন্দর কারণ ছিল। গ্রামের মসজিদের মিনার থেকে যখন আজানের ধ্বনি উচ্চারিত হতো, তখন সূর্যের প্রথম আলো মসজিদের গম্বুজে পড়ে পুরো গ্রামকে আলোকিত করে তুলত। তাই মানুষ এই গ্রামকে আল নূর বা আলোর গ্রাম বলে ডাকত। এই গ্রামে বাস করত এক সৎ ও ধার্মিক ব্যক্তি, যার নাম ছিল ইউসুফ। ইউসুফ ছিলেন একজন সাধারণ কৃষক। তার ছিল ছোট একটি জমি, যেখানে তিনি গম ও যব চাষ করতেন। ইউসুফের স্ত্রী মারিয়াম ছিলেন অত্যন্ত ধৈর্যশীল ও তাকওয়াবান নারী। তাদের ৩টি সন্তান ছিল। বড় ছেলে আহম্মদ, তার বয়স তখন ১৫ বছর, মেঝ মেয়ে ফাতিমা, বয়স ১২ বছর, আর সবার ছোট আলী, যার বয়স ছিল মাত্র ৮ বছর। ইউসুফের পরিবার আর্থিকভাবে খুব একটা সচ্ছল ছিল না, কিন্তু তারা ছিল সুখী, কারণ তারা জানত যে সত্যিকারের সুখ টাকা পয়সায় নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের মধ্যে। প্রতিদিন ফজরের আজান হওয়ার আগেই ইউসুফ ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজ পড়তেন। তারপর পরিবারের সবাইকে নিয়ে ফজরের নামাজ আদায় করতেন। নামাজের পর তিনি সন্তানদের কোরআন শেখাতেন।
আহমাদ, ফাতিমা, আলী, এই আয়াতটি মধ্যে নিশ্চয়ই সালাত মুমিনদের জন্য নির্ধারিত সময়ে ফরজ।
জি আব্বা।
একদিন ইউসুফ তার ছেলেদের ডেকে বললেন, বাবারা, আজ আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। জানো, মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ কি? আহমদ বলল, বাবা, সম্পদ কি টাকা পয়সা নয়? ইউসুফ হেসে বললেন, না বাবা, টাকা পয়সা তো আসে আর যায়। মানুষের সবচেয়ে বড় সম্পদ হল তার ঈমান এবং চরিত্র, বিশেষ করে সততা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররাও আল আমিন বা বিশ্বস্ত বলে ডাকত। তোমরা যদি সৎ থাকো, আল্লাহ তাআলা তোমাদের জন্য সব কঠিন পথ সহজ করে দেবেন। ছোট্ট আলী জিজ্ঞেস করল, বাবা, সততা কি খুব কঠিন? ইউসুফ বললেন, না বাবা, সততা আসলে সবচেয়ে সহজ। মিথ্যা বললে মনে চাপ থাকে, আরেকটা মিথ্যা বলে সেটা ঢাকতে হয়, কিন্তু সত্য বললে মন হালকা থাকে, ঘুম ভালো হয় এবং সবচেয়ে বড় কথা, আল্লাহ খুশি হন। সেদিনের এই কথাগুলো আহম্মদের মনে গভীরভাবে গেঁথে গেল। সে মনে মনে প্রতিজ্ঞা করল যে জীবনে যত কষ্টই হোক, সে কখনো সততার পথ ছাড়বে না।
কিছুদিন পর গ্রামে একটি দুঃসংবাদ ছড়িয়ে পড়ল। সেই বছর বৃষ্টি একেবারেই হল না। মাঠের ফসল শুকিয়ে গেল। কৃষকদের মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট হয়ে উঠল। ইউসুফের জমির গমগুলো শুকিয়ে নষ্ট হয়ে গেল। বাড়িতে খাবারের সংকট দেখা দিল। মারিয়াম একদিন ইউসুফকে বললেন,
আমাদের সঞ্চয় দ্রুত কমে যাচ্ছে।
আমি জানি মারিয়াম।
কিন্তু আমরা কি করব? এটা খুব দুশ্চিন্তার।
ইউসুফ স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বললেন,
মারিয়াম, ভয় পেও না।
হ্যাঁ ইউসুফ,
সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধৈর্য ধরো মারিয়াম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। আমরা চেষ্টা করব এবং আল্লাহর উপর ভরসা রাখব, তিনি আমাদের ছেড়ে দেবেন না। সেই রাতে ইউসুফ অনেকক্ষণ নামাজ পড়লেন, দোয়া করলেন। তিনি বললেন, ইয়া আল্লাহ, তুমি রিজিক দাতা, তুমি আমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করো। আমি তোমার উপর পূর্ণ ভরসা রাখি। পরদিন সকালে ইউসুফ সিদ্ধান্ত নিলেন যে তিনি বাগদাদে যাবেন, সেখানে কাজের সন্ধান করবেন। বাগদাদে তার এক পুরনো বন্ধু থাকত, নাম সুলাইমান। হয়তো তার সাহায্য পাওয়া যাবে। বাড়ি থেকে বের হওয়ার আগে ইউসুফ আহম্মদকে ডেকে বললেন, আহম্মদ, আমি কিছুদিনের জন্য বাগদাদে যাচ্ছি। তুমি এই বাড়ির বড় পুরুষ মানুষ। তোমার মা ও ভাই বোনদের দেখাশোনা করবে। নামাজ কখনো ছাড়বে না, সৎ থাকবে এবং মনে রাখবে, যত কঠিন পরিস্থিতিই আসুক, আল্লাহর উপর ভরসা রাখবে। আহম্মদ বাবার কথায় সায় দিয়ে বলল,
আব্বা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি এই দায়িত্ব পালন করব, আমার জীবন দিয়েও। এই কয়েকটি জিনিসই আমাদের সাথে যাবে।
আপনি কি নিশ্চিত? এটা খুব কম।
হ্যাঁ, এটাই যথেষ্ট। চলো, আমি যাচ্ছি, বিদায়।
ইউসুফ বাগদাদের পথে রওনা হলেন। পথে তিনি এক বৃদ্ধ মুসাফিরের সাথে দেখা পেলেন। বৃদ্ধ অত্যন্ত ক্লান্ত ও দুর্বল ছিলেন, তার পা আর চলছিল না। ইউসুফ বৃদ্ধের কাছে গিয়ে বললেন,
হে বৃদ্ধ মুসাফির, আমি আসছি, ভয় পেও না। আহ ইউসুফ, তুমি এলে। হ্যাঁ, আমি এখনই তোমাকে সাহায্য করছি। উঠুন, আমি আপনাকে সাহায্য করছি। ধন্যবাদ সন্তান।
চাচা, আপনি কি অসুস্থ? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? বৃদ্ধ বললেন, বাবা, আমি বাগদাদ থেকে আমার গ্রামে ফিরছি, কিন্তু পথে আমার সব টাকা পয়সা চুরি হয়ে গেছে।
আমি 2 দিন ধরে কিছু খাইনি।
দুদিন ধরে কিছু খাইনি, আর হাঁটতে পারছি না। ইউসুফের কাছে যা কিছু খাবার ছিল তিনি বৃদ্ধকে দিয়ে দিলেন। নিজের পানির মশকটিও তাকে দিলেন। তারপর বৃদ্ধকে কাঁধে ভর দিয়ে হাঁটতে সাহায্য করলেন। প্রায় অর্ধেক দিনের পথ তিনি বৃদ্ধকে বহন করে নিয়ে গেলেন একটি গ্রামে, যেখানে বৃদ্ধের আত্মীয় থাকত। বৃদ্ধ কৃতজ্ঞ চোখে ইউসুফের দিকে তাকিয়ে বললেন,
আপনি কে? আপনার নাম কি? আমি ইউসুফ।
আমি আল নূর গ্রামে থাকি। আপনাকে সাহায্য করা আমার দায়িত্ব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের একটি কষ্ট দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার একটি কষ্ট দূর করবেন। বৃদ্ধ দোয়া করলেন, আল্লাহ তোমাকে দুনিয়া ও আখেরাতে সফলতা দান করুন, তোমার পরিবারকে বরকত দান করুন, তোমার সন্তানদের নেককার বানান।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ইউসুফ, আপনার যাত্রা শুভ হোক। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ইউসুফ বৃদ্ধকে বিদায় দিয়ে আবার পথ চলতে লাগলেন। কিন্তু এখন তার কাছে কোনো খাবার বা পানি নেই। তবুও তিনি সন্তুষ্ট ছিলেন, কারণ তিনি জানতেন আল্লাহ তাকে দেখছেন। এদিকে আল নূর গ্রামে আহম্মদ তার দায়িত্ব পালন করছিল। বাবার অনুপস্থিতিতে সে বাড়ির সব কাজ সামলাত, মাকে সাহায্য করত।
আমি সাহায্য করছি মারিয়াম।
ধন্যবাদ আহমদ, সাবধানে তোলো।
এটা এখন হালকা মনে হচ্ছে।
তুমি খুব দায়িত্বশীল।
ছোট ভাই আলী ও বোন ফাতিমাকে কোরআন শেখাত। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ জামাতে পড়ত মসজিদে। একদিন আহম্মদ বাজারে গেল কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। পথে সে দেখল একটি থলি পড়ে আছে। থলিটি তুলে খুলে দেখল ভেতরে অনেক স্বর্ণমুদ্রা। আহম্মদের চোখ বড় বড় হয়ে গেল। এত টাকা! এই টাকা দিয়ে তার পরিবারের মাসের পর মাস চলবে। দুর্ভিক্ষের এই সময়ে এই টাকা যেন স্বর্গ থেকে পড়া সম্পদ। কিন্তু তখনই আহম্মদের মনে বাবার কথা ভেসে উঠল। বাবা বলেছিলেন, সততাই মানুষের সবচেয়ে বড় সম্পদ। এই টাকা তো অন্য কারো, হয়তো সেও আমাদের মতোই গরিব, হয়তো এই টাকা হারিয়ে সে কাঁদছে। আহম্মদের মনে শয়তান কুমন্ত্রণা দিল, কেউ তো দেখেনি, নিয়ে নাও, তোমার মায়ের কষ্ট কমবে, ছোট ভাই বোনেরা ভালো খাবার পাবে। কিন্তু আহম্মদ দৃঢ়ভাবে মাথা নাড়ল, না, এটা হারাম হবে। আল্লাহ তো দেখছেন, কেউ না দেখলেও তিনি তো সব দেখেন। আহম্মদ থলিটি নিয়ে বাজারে গেল এবং ঘোষণা দিল, কেউ কি টাকার থলি হারিয়েছেন? যিনি হারিয়েছেন তিনি এসে নিয়ে যান।
আহমদ, এ কি করে সম্ভব? সত্যি তো?
এটা কি কোনো নিদর্শন?
কিছুক্ষণ পর এক মধ্যবয়স্ক লোক হন্তদন্ত হয়ে দৌড়ে এলো। সে হাঁপাতে হাঁপাতে বলল, ওটা আমার, আমার স্ত্রী অসুস্থ, এই টাকা দিয়ে আমি বাগদাদ থেকে ওষুধ আনতে যাচ্ছিলাম, পথে থলিটা পড়ে গেছে।
আল্লাহর নামে শপথ করছি, এই টাকা ছাড়া আমার স্ত্রী বাঁচবে না।
আহম্মদ থলিটি ফেরত দেওয়ার আগে জিজ্ঞেস করল, থলিতে কত টাকা ছিল বলুন? লোকটি বলল, ৫০টি স্বর্ণমুদ্রা। আহম্মদ গুনে দেখল ঠিক ৫০টি। সে থলিটি লোকটির হাতে দিয়ে দিল। লোকটি কৃতজ্ঞতায় কাঁদতে লাগল। সে বলল, বাবা, তোমার নাম কি? তুমি কোন বাড়ির ছেলে? আজকের যুগে এমন সৎ ছেলে পাওয়া মুশকিল। আহম্মদ বলল,
আমি আহমাদ, ইউসুফের পুত্র, আলনুর গ্রাম থেকে।
আপনি তাড়াতাড়ি যান, আপনার স্ত্রীর ওষুধ নিয়ে আসুন। লোকটি গভীর শ্রদ্ধার সাথে আহম্মদের দিকে তাকাল এবং দোয়া করে চলে গেল। আহম্মদ বাড়ি ফিরে এসে মাকে পুরো ঘটনা বলল। মারিয়াম ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা, তুমি ঠিক কাজ করেছ। তোমার বাবা থাকলে খুব খুশি হতো। মনে রেখো, আল্লাহ সৎ মানুষদের কখনো বঞ্চিত করেন না। হয়তো একটু দেরিতে হলেও তিনি অবশ্যই পুরস্কৃত করেন। ফাতিমা জিজ্ঞেস করল, মা, কিন্তু সেই টাকাগুলো দিয়ে তো আমরা অনেক দিন চলতে পারতাম, আমরা তো এখন কষ্টে আছি। মারিয়াম মেয়েকে বোঝালেন, মা, হারাম টাকায় কখনো বরকত হয় না। অন্যের সম্পদ নিলে সেটা চুরি হয়, আর চুরি করা মহাপাপ। আমরা যদি হালাল পথে থাকি, আল্লাহ আমাদের জন্য এমন দরজা খুলে দেবেন যা আমরা কল্পনাও করতে পারি না। এদিকে বাগদাদে ইউসুফ পৌঁছে গেলেন। 3 দিনের পথ তিনি অনেক কষ্টে পাড়ি দিয়েছেন। শেষ দিন তিনি প্রায় না খেয়েছিলেন, কিন্তু তবুও তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন।
আলহামদুলিল্লাহ, আপনার সকল কষ্ট সহ্য করে নিরাপদে এসেছি।
বন্ধু সুলাইমানের বাড়ি খুঁজে বের করতে কিছুটা সময় লাগল। অবশেষে যখন তিনি সুলাইমানের বাড়িতে পৌঁছলেন, সুলাইমান তাকে দেখে অত্যন্ত খুশি হলেন। সুলাইমান বললেন, ইউসুফ ভাই, কত বছর পর দেখা, আলহামদুলিল্লাহ। আসো আসো, ভেতরে আসো। সুলাইমান ছিলেন একজন ব্যবসায়ী, তিনি কাপড়ের ব্যবসা করতেন। ইউসুফকে খাওয়ালেন, বিশ্রাম নিতে দিলেন। তারপর জিজ্ঞেস করলেন, বলো ভাই, কি খবর, হঠাৎ বাগদাদে কেন? ইউসুফ সব খুলে বললেন, দুর্ভিক্ষের কথা, পরিবারের কথা, কাজের সন্ধানে আসার কথা। সুলাইমান মনোযোগ দিয়ে শুনলেন। তারপর বললেন, ইউসুফ ভাই, তোমার মতো সৎ মানুষ আজকাল পাওয়া কঠিন। আমি তোমাকে চিনি বহু বছর ধরে। তুমি কখনো মিথ্যা বলো না, প্রতারণা করো না। আমার একটি প্রস্তাব আছে।
আমি এখন বৃদ্ধ, একা এই ব্যবসা চালাতে পারি না, আর আমার ছেলে সে ব্যবসা করতে চায় না। ইউসুফ আমার দোকানে এসে কাজ করবে, ভালো বেতন দেব। সত্যি? এ তো দারুণ সুযোগ, আলহামদুলিল্লাহ।
এবং যদি তুমি চাও, ধীরে ধীরে এই ব্যবসার অংশীদারও হতে পারবে। ইউসুফ আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি জানতেন এটা আল্লাহর পক্ষ থেকে একটি বিরাট নিয়ামত। তিনি সুলাইমানের প্রস্তাবে রাজি হলেন। কাজ শুরু হল। ইউসুফ প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে দোকানে যেতেন, সৎভাবে ব্যবসা করতেন, কখনো কাউকে ঠকাতেন না, সঠিক মাপে কাপড় দিতেন, দাম নিতেন ন্যায্য। ধীরে ধীরে ক্রেতারা তাকে বিশ্বাস করতে শুরু করল, দোকানে ভিড় বাড়তে লাগল, আয়ও বাড়তে লাগল। একদিন এক ধনী ব্যবসায়ী দোকানে এলেন। তিনি বললেন, আমি কিছু রেশমি কাপড় কিনতে চাই, সবচেয়ে ভালো মানেরগুলো দেখাও।
মাহমুদ, এই রেশম কাপড়গুলো দেখুন। হ্যাঁ ইউসুফ, খুব সুন্দর। এর নকশা আর রং দেখুন, চমৎকার।
ইউসুফ তাকে বিভিন্ন কাপড় দেখালেন, কিন্তু একটা কথা তিনি সততার সাথে জানিয়ে দিলেন।
দেখুন, এই কাপড়ের একটি ছোট দাগ আছে, বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে আছে।
ধনী ব্যবসায়ী অবাক হয়ে বললেন, তুমি এটা আমাকে বললে কেন? আমি তো জানতামই না। তুমি চাইলে দাম বেশি নিয়ে বিক্রি করতে পারতে। ইউসুফ বললেন, হুজুর, এটা প্রতারণা হতো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। আমি হয়তো কিছু বেশি টাকা পেতাম, কিন্তু আখিরাতে আমাকে জবাব দিতে হতো, আর আপনার বিশ্বাস হারাতাম। সততার চেয়ে বড় মুনাফা আর কিছু নেই। ধনী ব্যবসায়ী মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, সুবহানাল্লাহ, এমন সৎ বিক্রেতা আমি জীবনে দেখিনি। আজ থেকে আমার সব কাপড় এই দোকান থেকেই কিনব এবং আমার পরিচিত সবাইকে এই দোকানের কথা বলবো। সেই ধনী ব্যবসায়ীর নাম ছিল মাহমুদ। তিনি বাগদাদের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ীদের একজন ছিলেন। তার সুপারিশে দোকানে আরও বেশি ক্রেতা আসতে লাগল। ব্যবসা দিন দিন উন্নতি করতে লাগল। ইউসুফ প্রতি মাসে বাড়িতে টাকা পাঠাতেন। মারিয়াম ও সন্তানরা আর আগের মতো কষ্টে ছিল না। আহমদ মায়ের সাহায্যে জমিতে কাজ করত, ফাতিমা বাড়ির কাজে সাহায্য করত, আলী মক্তবে গিয়ে কোরআন ও হাদিস শিখত।
আমি মক্তবে যাচ্ছি। আমরা কি কোরআন শিখব?
হ্যাঁ, এবং হাদিসও।
এরই মধ্যে একটি ঘটনা ঘটল যা পুরো গ্রামে আলোড়ন সৃষ্টি করল। একদিন গ্রামে একজন অপরিচিত লোক এলো। লোকটি দেখতে বেশ সম্ভ্রান্ত, ভালো পোশাক, সুন্দর ঘোড়া। সে গ্রামের মুরব্বীদের কাছে গিয়ে বলল, আমি বাগদাদ থেকে এসেছি, আমি একজন ব্যবসায়ী, এই গ্রামে বিনিয়োগ করতে চাই, তোমাদের গ্রামের মানুষদের ভাগ্য বদলে দিতে চাই। গ্রামের মানুষেরা খুব উৎসাহিত হল। দুর্ভিক্ষের পর তারা এই প্রস্তাবে আশার আলো দেখল। লোকটি বলল, তোমরা যদি আমাকে টাকা দাও, আমি সেই টাকা দিয়ে ব্যবসা করব। 3 মাস পর তোমাদের দ্বিগুণ টাকা ফেরত দেব। অনেকেই তাদের সঞ্চয় দিয়ে দিল। কেউ দিল 10টা রূপার মুদ্রা, কেউ দিল 20টা, কেউ কেউ তো জমি বিক্রি করে টাকা দিল। কিন্তু আহমদ কিছুটা সন্দেহ করল। সে মাকে বলল, মা, এই লোকটার কথা আমার ভালো লাগছে না। কোনো ব্যবসায় 3 মাসে দ্বিগুণ লাভ হয় না, এটা সম্ভব নয়। মরিয়াম বললেন, তুমি ঠিকই বলেছ বাবা, আমরা এই লোককে টাকা দেব না, আল্লাহর উপর ভরসা রাখব। আশেপাশের কিছু মানুষ আহমদকে বোকা বলল। তারা বলল, দেখো, সবাই ধনী হবে আর তোমরা গরিব থেকে যাবে। কিন্তু আহমদ অটল রইল। 3 মাস পর সেই লোক আর ফিরে এলো না। সে ছিল একজন প্রতারক। গ্রামের মানুষদের সব টাকা নিয়ে সে উধাও হয়ে গেল।
প্রতারক! সে আমাদের সব টাকা নিয়ে পালিয়েছে।
অনেকে কাঁদতে লাগল, তাদের সর্বস্ব চলে গেছে। কিন্তু যারা আহমদের পরামর্শ শুনেছিল তারা বেঁচে গেল। গ্রামের মুরব্বীরা আহমদের কাছে এসে বললেন, বাবা, তুমি বুঝলে কিভাবে যে লোকটা প্রতারক? আহমদ বিনয়ের সাথে বলল, চাচা, আমার বাবা আমাকে শিখিয়েছেন যে যা খুব সহজে পাওয়া যায় সেটা সাধারণত ভালো নয়। দ্বিগুণ লাভের কথা শুনে আমি বুঝে গিয়েছিলাম যে এটা সত্য হতে পারে না। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা হালাল তা স্পষ্ট, যা হারাম তা স্পষ্ট। সন্দেহজনক জিনিস এড়িয়ে চলা উচিত।
এই ঘটনার পর গ্রামে আহমাদের সম্মান অনেক বেড়ে গেল। মানুষ তাকে বিশ্বাস করতে শুরু করল। এদিকে বাগদাদেও ইউসুফের জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। একদিন সুলাইমান ইউসুফকে ডেকে বললেন, ইউসুফ, গত এক বছরে তুমি যা করেছ তা অবিশ্বাস্য। আমার ব্যবসা দ্বিগুণ হয়েছে। তুমি শুধু সৎ নও, তুমি বুদ্ধিমানও। আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে তুমি এই ব্যবসার অর্ধেকের মালিক। ইউসুফ অবাক হয়ে বললেন, সুলাইমান ভাই, এটা তো অনেক বড় কথা, আমি তো শুধু একজন কর্মচারী। সুলাইমান বললেন, না ইউসুফ, তুমি কর্মচারী নও, তুমি আমার ভাই। তোমার সততা ও পরিশ্রম আমাকে মুগ্ধ করেছে। আল্লাহ তোমাকে এই সম্মান দিয়েছেন, তুমি এটা গ্রহণ করো। ইউসুফ সাজদায় লুটিয়ে পড়লেন। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি মনে মনে বললেন, ইয়া আল্লাহ, তুমি কত দয়ালু। আমি তোমার কাছে শুধু রিজিক চেয়েছিলাম, আর তুমি আমাকে এত কিছু দিলে। কিছুদিন পর ইউসুফ গ্রামে ফিরে এলেন, কিন্তু এবার তিনি আর আগের মতো নন। এখন তিনি একজন সফল ব্যবসায়ী, সাথে নিয়ে এসেছেন অনেক সম্পদ। গ্রামে ফিরে প্রথমেই তিনি মসজিদে গেলেন, দুরাকাত শুকরানা নামাজ পড়লেন, তারপর পরিবারের সাথে দেখা করলেন।
আমার পরিবার!
বাবা, আমরা তোমায় মিস করেছি।
আমিও।
মারিয়াম স্বামীকে দেখে আনন্দে কেঁদে ফেললেন। আহমাদ, ফাতিমা ও আলী বাবাকে জড়িয়ে ধরল। ইউসুফ সবাইকে বুকে জড়িয়ে ধরে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের উপর অনেক দয়া করেছেন, এখন আমরা আর গরিব নই। কিন্তু ইউসুফ সম্পদ পেয়ে পাল্টে গেলেন না। তিনি আগের মতোই বিনয়ী রইলেন। তিনি গ্রামের গরিব মানুষদের সাহায্য করলেন, যাদের প্রতারক লোকটি টাকা নিয়ে গেছে তাদের কিছু টাকা দিলেন, মসজিদের সংস্কার করালেন, একটি মক্তব করালেন যেখানে গ্রামের সব শিশু বিনা পয়সায় পড়তে পারবে। মানুষ জিজ্ঞেস করল, ইউসুফ ভাই, তোমার সাফল্যের রহস্য কি? ইউসুফ বললেন, কোনো রহস্য নেই ভাই, শুধু সততা, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা। এই তিনটে জিনিস যদি থাকে, আল্লাহ অবশ্যই সাহায্য করেন। বছরের পর বছর কেটে গেল। আহমাদ বড় হল। সে এখন একজন প্রতিষ্ঠিত আলেম এবং ব্যবসায়ী। বাবার মতোই সে সততা ও তাকুয়ার উপর প্রতিষ্ঠিত। মানুষ তাকে শ্রদ্ধা করে, পরামর্শ নিতে আসে।
আসসালামু আলাইকুম আহমাদ। ওয়ালাইকুম আসসালাম বৃদ্ধ।
একদিন আহমদের কাছে একটি অপরিচিত লোক এলো। লোকটি বৃদ্ধ, কিন্তু চেহারায় একটা উজ্জ্বলতা আছে। বৃদ্ধ বলল, বাবা, তুমিই কি আহমদ, ইউসুফের ছেলে? আহমদ বলল, জি চাচা, আমি আহমদ, আপনি কে? বৃদ্ধ বলল, বাবা, অনেক বছর আগে আমি অসুস্থ হয়ে রাস্তায় পড়েছিলাম। তোমার বাবা আমাকে বাঁচিয়েছিলেন, নিজের খাবার আমাকে দিয়েছিলেন, আমাকে কাঁধে করে নিয়ে গেছিলেন। আমি সেই দিন থেকে তোমাদের পরিবারের জন্য দোয়া করছি। আজ শুনলাম তোমার বাবা গত সপ্তাহে ইন্তিকাল করেছেন। আমি ফাতেহা পড়তে এসেছি এবং একটু দেখা করতে এসেছি। আহমদের চোখে পানি এসে গেল। বাবার ইন্তেকালের পর সে অনেক কষ্টে আছে, কিন্তু এই বৃদ্ধের কথা শুনে সে বুঝতে পারল যে বাবার ভালো কাজগুলো আজও মানুষ মনে রেখেছে।
বৃদ্ধ আরও বললেন, বাবা, আমি এখন অনেক বৃদ্ধ, আমার কোনো ছেলে মেয়ে নেই। আমার যা কিছু সম্পদ আছে সব আমি তোমাদের পরিবারের নামে ওয়াকফ করে দিতে চাই, কারণ তোমার বাবা আমার জীবন বাঁচিয়েছিলেন। এই তার প্রতিদান। আহমাদ বৃদ্ধের পায়ে পড়ে গেল। সে বলল, চাচা, এটা অনেক বড় কথা, আমরা এত বড় দান গ্রহণ করতে পারি না। বৃদ্ধ বললেন, না বাবা, এটা দান নয়, এটা আমার কর্তব্য। তোমার বাবা যদি সেদিন আমাকে সাহায্য না করতেন, আমি বেঁচে থাকতাম না। এই সম্পদ দিয়ে তোমরা আরও বেশি মানুষের উপকার করতে পারবে। আহমাদ বৃদ্ধের প্রস্তাব গ্রহণ করল। সেই সম্পদ দিয়ে সে গ্রামে একটি বড় মাদ্রাসা প্রতিষ্ঠা করল, একটি হাসপাতাল করল, একটি ইয়াতিমখানা করাল। ফাতিমা একজন ধার্মিক মুসলিমকে বিয়ে করেছে। সে এখন তার পরিবার নিয়ে সুখে আছে। তার স্বামী একজন শিক্ষক। তারা মিলে গ্রামের মেয়েদের শিক্ষার জন্য কাজ করছে। আলী হয়ে গেছে একজন হাফেজে কুরআন। সে মসজিদের ইমামতি করে, মানুষকে কোরআন শেখায়।
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين.
তার সুমধুর কণ্ঠে তেলাওয়াত শুনতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। মারিয়াম বৃদ্ধ হয়েছেন, কিন্তু সেও এখনও ৫ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, নাতি নাতনিদের গল্প শোনান। তাদের বলেন স্বামী ইউসুফের কথা, বলেন সততার গুরুত্ব, বলেন আল্লাহর উপর ভরসার কথা। একদিন সন্ধ্যায় মারিয়াম তার সব নাতি নাতনিদের ডাকলেন। তাদের বললেন, আজ আমি তোমাদের একটি গল্প বলবো, এটা তোমাদের দাদার গল্প। নাতি নাতনিরা মনোযোগ দিয়ে শুনল। মারিয়াম বললেন, তোমাদের দাদা ছিলেন একজন সাধারণ কৃষক, কিন্তু তিনি ছিলেন অসাধারণ সৎ। একসময় আমরা অনেক গরিব ছিলাম, খাবার জুটত না, কিন্তু তোমাদের দাদা কখনো সততা ছাড়েননি। তিনি আল্লাহর উপর ভরসা রাখতেন। আর দেখো আল্লাহ কিভাবে তাকে সম্মানিত করেছেন। আজ তোমাদের দাদার নাম এই পুরো অঞ্চলে শ্রদ্ধার সাথে নেওয়া হয়। মানুষ তার জন্য দোয়া করে। এটাই সততার প্রতিদান। একটি নাতি জিজ্ঞেস করল, দাদি, সৎ থাকা কি কঠিন? মারিয়াম হেসে বললেন, না বাবা, সৎ থাকা সবচেয়ে সহজ। কঠিন হল মিথ্যা বলা, কারণ মিথ্যা বললে সেটা মনে রাখতে হয়, আরেকটা মিথ্যা দিয়ে ঢাকতে হয়। কিন্তু সত্য বললে মনে কোনো বোঝা থাকে না, রাতে ঘুম ভালো হয়, আর সবচেয়ে বড় কথা, আল্লাহ খুশি হন। আরেকটি নাতনি বলল, দাদি, আমিও দাদার মতো হতে চাই। মারিয়াম নাতনিকে বুকে জড়িয়ে ধরে বললেন, হ মা হ, সৎ থাকো, নামাজ পড়ো, আল্লাহকে ভালোবাসো, মানুষকে সাহায্য করো, তাহলে তুমিও দাদার মতো সম্মানিত হবে, দুনিয়াতেও আখিরাতেও। সেই রাতে মারিয়াম অনেকক্ষণ নামাজ পড়লেন, দোয়া করলেন। তিনি বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের অনেক দিয়েছ, আমরা তোমার শুকরগুজার। আমার সন্তান ও নাতি নাতনিদের সঠিক পথে রাখো, তাদের সৎ ও তাকওয়াওয়ান বানাও। আমার স্বামী ইউসুফকে জান্নাতুল ফিরদাউস দান করো। আমিন। পরের বছর মারিয়ামও ইন্তেকাল করলেন।
তিনি মারা যাওয়ার আগে সন্তানদের শেষ উপদেশ দিলেন, তোমরা সব সময় একসাথে থাকবে, পরস্পরকে সাহায্য করবে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে, গরিবদের সাহায্য করবে, সৎ থাকবে, আর সবচেয়ে বড় কথা, কখনো নামাজ ছাড়বে না। নামাজ হল আল্লাহর সাথে সংযোগ, এটা ছেড়ে দিলে সব হারিয়ে যাবে। আহমাদ, ফাতেমা ও আলী মায়ের কথা মনে রাখল। তারা সারা জীবন সেই পথে চলল, তাদের সন্তানরাও সেই পথে চলল। প্রজন্মের পর প্রজন্ম এই পরিবার সততা, তাকওয়া ও ঈমানের ওপর প্রতিষ্ঠিত রইল। এই হল ইউসুফ ও তার পরিবারের গল্প। একটি সাধারণ কৃষক পরিবার যারা সততা ও আল্লাহর ওপর ভরসার মাধ্যমে উন্নতির শীর্ষে পৌঁছেছে। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তাহলে আমি তোমাদের অবশ্যই আরও বাড়িয়ে দেব। প্রিয় দর্শক ও শ্রোতারা, এই গল্পটি শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের জীবনের জন্য একটি পথ নির্দেশ। আমরা যদি এই গল্প থেকে শিক্ষা নিয়ে জীবনে প্রয়োগ করি, তাহলে আমরাও সফল হতে পারব। আজকের যুগে সততা কঠিন মনে হতে পারে, মনে হতে পারে যে মিথ্যা বললে সুবিধা পাওয়া যায়, প্রতারণা করলে টাকা আসে, কিন্তু এগুলো সাময়িক। দীর্ঘমেয়াদে সততাই জয়ী হয়। আল্লাহ সৎ মানুষদের ভালোবাসেন এবং তাদের পুরস্কৃত করেন। এই ছিল আজকের গল্প। আশা করি এটি আপনাদের হৃদয় স্পর্শ করেছে। গল্পটি অন্যদের সাথে শেয়ার করুন, কারণ ভালো কাজের প্রচার করাও সওয়াবের কাজ।